কীর্তিমানের মৃত্যু নেই, কীর্তিমানরা আবদ্ধ থাকে না কোনো গণ্ডিতে। আবদ্ধ ছিলেন না ফুটবল ঈশ্বর দিয়েগো আর্মান্দো মারাদোনাও। বুয়েন্স এইরেস থেকে Napoli, জাত কাল আর সীমান্তের কাঁটাতার পেরিয়ে Maradona হয়ে ওঠেন গণমানুষের। উনিশশো ষাট সালে বুয়েন্স এইরেসের ল্যানোস পার্টিডোরে জন্ম। পেশাদার ফুটবলে অভিষেক মাত্র ষোলো বছর বয়সে। এরপর দুই দশকের ক্যারিয়ারে খেলেছেন ছয়টা ভিন্ন ক্লাবে। সেভিয়া, বার্সা ছাপিয়ে Maradona র আসল প্রেমটা ইতালির ন্যাপোলিতে। উনিশশো চুরাশিতে ন্যাপোলিতে নাম লেখান Maradona. দক্ষিণ ইতালির সাদামাটা ক্লাবের ভাগ্য পাল্টে যায় এরপরই। প্রথমে ইউরোপা লিগ, এরপর দুটো লিগ শিরোপা। ন্যাপোলির মানুষের কাছে রীতিমতো ঈশ্বরে পরিণত হন এই আর্জেন্টাইন Maradona. তাই তো যতখানি আর্জেন্টিনার, তার চেয়ে কম নয় ন্যাপোলিরও। গেল ফুটবল বিশ্ব, খ্যাতি ছুঁতে লাগলো ওই আকাশকে। এরপর আর ফুটবলে নয়, বরং বিশ্ব ক্রীড়াঙ্গনেরই আইকনে পরিণত হন এই আর্জেন্টাইন কিংবদন্তি। ওই বিশ্বকাপেই ফকল্যান্ড নিয়ে আর্জেন্টিনা ইংল্যান্ড বিরোধ তখন তুঙ্গে। Maradona ফুটবলকেই বেছে নেন প্রতিবাদের হাতিয়ার হিসেবে। শৈল্পিক ফুটবলে ভেঙে দেন ব্রিটিশদের দম্ভ। পুঁজিবাদী সমাজের বিরুদ্ধে নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠেন। বলেছিলেন, ফিলিস্তিন তার হৃদয়ে আছে। তবে চাঁদের কলঙ্কের মতো Maradona র ক্যারিয়ারেও আছে দাগ। মাদকাসক্তি তাকে ভুগিয়েছে বেশ। প্রথমে উনিশশো একানব্বইতে পনেরো মাসের নিষেধাজ্ঞা, এরপর চুরানব্বই বিশ্বকাপে শক্তিবর্ধক অ্যাফেড্রিনের উপস্থিতি। এছাড়াও নারী কেলেঙ্কারি বেশ কবার আলোচনায় এনেছিল তাকে। মৃত্যুর পরেও Maradona বিতর্ক থামেনি। তারই চিকিৎসকদের বিরুদ্ধে চলছে চিকিৎসায় অবহেলার অভিযোগে তদন্ত। তবে এসব আলোচনা একপাশে রাখলে এল দিয়েগো থাকবেন ফুটবল প্রেমীদের হৃদয়ে। সবশেষে তার সুরেই বলতে হয়, ফুটবল শুধুমাত্র একটা খেলা নয়, ফুটবল মানে বিশ্বাস। সাব্বির মিথুন, সময় সংবাদ।